আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
ছোট বড় দেশ প্রবাস থেকে যে আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। তো প্রথমে আপনাদের কাছে একটি কথাই আমি বলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন।
বানানো নিয়ে কারো মাথা ব্যথা নিয়ে করে লাভ নেই। আমার কাজ আমাকেই করতে দিন, আপনার কাজ আপনি করেন। আমার ভিডিও বানানো নিয়ে ঘুম হারাম করে কোনো লাভ নেই। আমার ভিডিও আমি বানাতেই থাকবো।
আর আজকের ভিডিওতে থাকছে আজকের রান্নাবান্নাই আমি বেশিটা শেয়ার করি আপনাদের সাথে। তো চলুন দেখেন আমি কিভাবে রান্নাটা করি সকালবেলা। আর এই তো এইখানে আমি বসে বসে রান্নাটা করি। আর এই যে ছোট ছোট গাছগুলা যে আমি লাগাইছি, এইগুলা আমি মানে সিরিয়ালে সব কিছু সুন্দরভাবে রেখে দিতেছি। আমি গ্রামে জন্ম নিয়েছি বলে কি হয়েছে, গ্রামের মেয়েরাও সব পারে, এখন সবাই সব কিছু পারে। এই তো আমার বাড়ির পাশে বুড়িগঙ্গা নদী, এতটাই রৌদ্র আর দাহ দেহ অবস্থা, এই বুড়িগঙ্গা নদীটাও এখন শুকিয়ে যাচ্ছে। আর এই তো সকালবেলা এই সকালবেলা বাড়ির যেই উঠানটা আছে, খালাই সকালবেলা ঝাড়ু দিয়ে দেয়।
সকাল
তো এইখানে আমি যেই রান্না করি বাহিরে বসে, এই পাশটা প্রথমে পরিষ্কার করে দিতেছে খালা ঝাড়ু দিয়ে।
আর মাস্টার আব্বু গেছে বাজারে, তো বাজার থেকে এসে আসলে আমি রান্নাটা বসিয়ে দিব।
আর
তো এখন তো মাস্টার আব্বু বাজার থেকে এসে পড়েছে, তো মাস্টার আব্বু আনছে গরুর গোস্ত। এই তো গরুর গোস্ত। আর আমি যখন মাস্টার আব্বু যখন বাজারে গেছে তখনই আমি গোসল করে মানে রেডি হয়ে গেছি রান্না করার জন্য। আর এই তো আমি যেহেতু বাহিরে রান্না করি মাটির চুলায়, সব কিছু রেডি করে তারপরে রান্নাটা বসিয়ে দিই। আর এখন এই তো আজকে রান্না হবে গরু গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি। আর গরু গোস্তটা আমি রান্না করছি হাতে মেখে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি গরু গোস্ত, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, আস্ত গরম মশলা, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপরে রান্নার তেল। তো তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে তারপর রান্নার কিছুটা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তারপরে ভালো করে মিক্স করে নিতেছি মশলাটা আর গোস্তটাকে। মিক্স করা নেওয়ার পরে তারপরে আমি ডাকনা লাগিয়ে দিয়েছি, একটু কষানো হয়ে গেছে। তারপরে আমি ডাকনাটা খুলে বারে বারে করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। আর এই পাশ দিয়ে আমার গাছগুলা কিন্তু রোদ্রে তুমি মানে ফোটা ফোটা হয়ে গেছে, প্রতিদিন পানি দিই তারপরও আমার গাছগুলা তাজা হইতেছে না। আর এই পাশে আছে মুগ ডাল আর পোলাও চাল, আধা কেজি পোলাও চাল আর এক পা মুগ ডাল রাখছি, এটা হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করার জন্য।
আর এই তো আমি রান্না করতেছি, আর মাছটা কিন্তু আমার পিছনে বসে আছে। তো মুগ ডালটা ধুয়ে রাখছি, এখন আমি মুগ ডালটা দিয়ে দিলাম। তারপরে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে মুগ ডালটা আর গোস্তটাকে ভালো করে কষিয়ে নিতেছি।
আর এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে খিচুড়িটা আরেকটা পাতিলায় বসিয়ে দিয়েছি। আর এই তো খিচুড়ি বসিয়ে দিয়েছি আমি আরেকটা পাতিলায়। আর খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আর প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা কথাই বলি, দেখা শুরুতে আমার ভিডিওটার একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর এই তো খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার পর গোসল করেছি, গোসল করিয়ে মাছটাকে গোসল করিয়ে ফ্রেশ করিয়ে নামাজ পড়ছি, যেহেতু শুক্রবার ছিল। আর শুক্রবারের খাবার দাবারটা একটু স্পেশাল ছিল। বোনা খিচুড়ি রান্নাটা দারুণ হয়েছিল, ইয়াম্মি ইয়াম্মি। আর আমার বড় ছেলে আসা পরে মুখ দিয়ে খালি। আর মাছটা তো খিচুড়ি রান্না করার পরে দুইবার খেয়েছে। আর এই তো আমরা নামাজ পড়ে খাবারের পালা এখন খেয়ে নিতেছি। তো আজকের মতো ভিডিওটা দেখেন, আর দেখতে দেখতে আমি আজকের ভিডিওটা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।